হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের সামনে এলাম, কারণ হচ্ছে যে অনেক কন্টেন্ট পাচ্ছি। অনেকদিন চুপ করে আছি, কিন্তু মানে কি বলবো, ওই যে সুযোগ পেলে সদ্ব্যবহার, সুযোগ পাচ্ছি যেমন করি, কিছু হয় হোক না হয় না হোক। তো চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো। আর হচ্ছে যেটা বলতে এলাম, এখন প্রত্যেকে বুঝতে পারছো, তোমরা মিনার কথা বলছি, তোমরা প্রত্যেকে বুঝতে পারছো কেমন মেয়ে। এখনও সু ভাবছে যে না, ও ভালো, ও ভালো, ওর সঙ্গে যেটা করেছে বাচ্চার বাবা সেটা খুব ভুল করেছে, কিন্তু ও কবে বুঝবে সেটা বোঝা মুশকিল। কিন্তু কোনো কোনো সময় না সু বোঝে, একদম যে বোঝে না তা না, যে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, তবুও কেন যে বুঝেও বোঝে না সেটা বুঝতে পারি না। ইগোর লড়াই না কি বুঝতে পারি না, যাই হোক, কিন্তু ও বুঝতে পারে যে না, মিনা মিথ্যা কথা বলছে, মিনা একবার না বারবার মিথ্যা কথা বলেছে। সেই দিক দিয়ে দেখো, আজ যদি বাচ্চার বাবার ইচ্ছে হতো যে না বাচ্চার মাকে ফেরত নিয়ে আসি, হ্যাঁ একবার বলেছিল, তারপরে ওর যে যাকে নিয়ে থাকে সে তার মর্ম বোঝে। এই যে বাচ্চার বাবাকে প্রত্যেকে বলে কিপটা কিপটা কিপটা, তোমরা বলো যে কিপটা হওয়াটা কি খুব খারাপ? আমার তো মনে হয় কিপটা হওয়াটা খুব ভালো। যেমন আমরা স্বামী স্ত্রীর ভেতরে আমার হাজব্যান্ডের কাছে পয়সা থাকে না, আমার কাছে পয়সা থাকে, বা সেটা খুব খারাপ। ও কিন্তু মাঝে মাঝে বলে না তুমি তোমার কাছে রাখো, কারণ আমার কাছে থাকে না। ও বোঝে সেটা। সেই রকম হচ্ছে কেউ কেউ বোঝে, কেউ কেউ বোঝে না। তো যার কাছে থাকে তার কাছে রাখাটাই আমার মনে হয় সেফ। এই যে সু সবসময় বলে ওর হাজবেন্ড ওকে খোঁজ নেয় না, ও কত ইনকাম করছে না করছে ওর হাজবেন্ড খোঁজ নেয় না, যে তোমার টাকা কত ঢুকছে, কি করছো না করছো, কিসে ব্যবহার করছো, খোঁজ নেয় না। কেন খোঁজ নেয় না? জানে যে জায়গাটা সেফ, জানে যে জায়গাটা ঠিক আছে। কিছু কিছু মানুষ না মানে হাতের মুঠোটা না খোলা। হ্যাঁ আমরাও তাই, আমরাও খরচ করি না এরকম না, কিন্তু করি, কিন্তু সেটাকে চেষ্টা করি একটু সাশ্রয় করা। আমি আর আমার হাজব্যান্ড যদি বাজারে যাই, ও কি করবে, যেটা দাম সবজি সেটাই সঙ্গে সঙ্গে বের করে দিয়ে দিবে। আর আমি হয়তো সেই জায়গাটা হয়তো বলি 20 টাকা জিনিস, হয়তো 25 টাকা দাও কি এইরকম, তো কিন্তু দিয়েও দেয়, যে দেয় না তা না, কিন্তু দিয়েও দেয়। তারাও জানে যে মানে আমি যে রেটটা বলবো সেটা কম করবে পাবলিক, সেহেতু কাস্টমারদের কাছে তারা কিন্তু রেটটা একটু বাড়িয়েই বলে। সেরকম অনেক কিছু আছে, আমরা তো বুঝতে পারি যে না রেটটা এটার ভেতরেই হবে।
তো সন্দীপ খারাপ কোনো দিনই ছিল না। সন্দীপের হাতে 5 বছর ছিল, খুব ভালো জীবন কাটাতো, যে যতই বলুক না কেন। কারণ এদের ভিডিও আমি এদের যখন বাচ্চা হয়েছিল না তখন থেকেই দেখি, সেহেতু আরে খারাপ হলে একবার দুবার বোঝা যাবেই যে মারধর হয়, মারপিট হয়, হ্যান ত্যান বোঝা যাবে। এই যে মিনা প্রচণ্ড জেদি, প্রচণ্ড জেদি। আজকে এই যে সু একটা কথা বললো না, তোর দেহের খুব কামড়, দেহের খুব এই হ্যান ত্যান, এগুলো যেগুলো বললো, তখন আমার এই যে ওর শ্বশুরের কথাটা ফট করে মনে পড়লো যে আজ বাচ্চার দাদু একদিন বলেছিল যে ওর দেহের খুব ওজন। সেই কথাটা প্রত্যেকে খারাপ মনে নিয়েছিল। এখন ও কি করতো না করতো, কিভাবে চলতো কি না, সেগুলো কিন্তু বাড়ির লোকই বুঝবে। হয়তো হাজব্যান্ডকে সবসময় চাইতো, সেটা বাড়ির লোক পছন্দ করতো না, সেই জন্যই হয়তো সে কথাটাও বলতে পারে যে ওর দেহের খুব ওজন, বা কী বিষয় বলেছিল সেটা, মানে অনেক কিছুর সঙ্গে অনেক কিছু মনে হয় যে এগুলোর সঙ্গে এগুলো হয়তো বলেছিল। তো যাই হোক, আমি বলবো সন্দীপ সে সময় ঠিক ছিল বলেই কিন্তু ওই 5টা বছর কাটাতে পেরেছে। আজ দেখো ফোকলার হাতে গেল, ফোকলা যে ভাগিয়ে নিয়ে গেল, যে আশায়, সে কি আশায় বাঁধি খেলা ঘর, সেই রকম হচ্ছে। ফোকলা যে ভাগিয়ে নিয়ে গেল যে জন্য, যে আমার তুই বউ হবি, তুই ইনকাম করবি, আমি বসে খাবো, এরকম একটা আশায় যে নিয়ে গেল, সে আশাও কিন্তু মানে পূরণ হলো না। কারণ বদ মতলব যদি থাকে না, ওই যে উপরওয়ালা আছে না, সে ঠিক মানে সব কিছু মিলিয়ে দেয়। সেরকম আজ দেখো সেখানেও থাকলো না। বাচ্চার বাবাকে বলেছিল যে তুই কি কি জানিস বউকে রাখা, আমি ভালো করে রাখবো, এই সোশ্যাল মিডিয়াতে আসবে না। কিন্তু দেখো যে যে কথাগুলো বলে বেরিয়েছিল সে সে কথাগুলো পুরো পূরণ হলো। আজ বাচ্চা বাবা বলেছিল ও প্রচণ্ড জেদি, ও গায়ে হাত তোলে হ্যান ত্যান, কিন্তু সেগুলো মানে কিছু কিছু মানুষ মানতেই চেয়েছিল না। আজ দেখো ফোকলা বলছে যে হ্যাঁ ওকে আধ ঘন্টা থেকে মেরেছে, আধ ঘন্টা ধরে পিটাই করেছে। দেখো মানুষ কি সুন্দর মেনে নিচ্ছে। আজ 2 বছরের ভেতরে দুটো চেঞ্জ হলো, মানে দুটোর হাত ধরলো। আজ 2 বছর হতে চললো, দুটোর হাত ধরলো। মানে বছরে জামা কাপড় যেমন চেঞ্জ করা হয়, ওর পার্টনার চেঞ্জ হচ্ছে।
এটা খুব ভালো মেয়ে। আরে বাবা, আমার ভালো লাগছে না, আমি ইনকাম করছি। আমরা যারা বেকার তারা আমরা ভয় পাবো যে আমার হাজব্যান্ডকে ছেড়ে আমি যদি যাই তা আমি কী খাবো, কীভাবে চলবো, কোথায় থাকবো, বাবা মার গলগ্রহ হয়ে থাকবো, এগুলো কিন্তু আমরা ভাববো। কিন্তু ওর তো টাকা পয়সা আছে, সুতরাং আমি কেন বারবার ঠকবো বা কেন বারবার হাত ধরবো? আজ মানলাম বাচ্চার বাবা খারাপ, তাহলে তুই আরেকজনের হাত ধরলি কেন? আরেকজনও খারাপ হয়ে গেল তোর কাছে এক বছর না হতে, তুই আবার আরেকজনের হাত ধরতে চাইছিস। আর কতজনকে বিয়ে করবি, আর কতজনকে ডিভোর্স দিবি? মানে পরে কি হবে জানো তো, এ বাচ্চা বড় হবে, বাচ্চার যে ভিডিওগুলো থাকছে সব দেখবে। যে আমরা যেমন কিছু একটা কন্টেন্ট পেলে আগে থেকে দেখতে শুরু করি যে এর আগে কি হয়েছিল, এর আগে কি হয়েছিল, বোঝার চেষ্টা করি ভিডিওগুলো দেখে যে না ওদের ফ্যামিলিটা কেমন ছিল, তার আগে দেখি যে পরিবারে কে কে এসেছিলো, মানে এইরকমভাবে আমরা আগে থেকে দেখতে শুরু করি, মানে পিছে যে ভিডিও চলে গেছে সেগুলো। এ বাচ্চাও কিন্তু এই ভিডিওগুলো থাকবে, বাচ্চাও কিন্তু দেখবে। মায়ের নামে মানে উচ্চারণ করার আগে একবার হলেও মানে ভয় পাবে যে এটা আমার মা ছিল, যে 2 বছরে দুটো পুরুষ তাকে ধরতে হচ্ছে, পরিচয় দিতে ভয় পাবে আর বাবাকে নিয়ে গর্ববোধ করবে। আরে বাবা, বাচ্চার বাবা যাই করুক না কেন, একসময় আমরা প্রত্যেকে ভুল বুঝেছিলাম, কিছু কিছু দেখেছিলাম বলেই কিন্তু ভুল বুঝেছিলাম সেই সময়। ওই এখন তো আমরা কেউ বলছি না, বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিছু কিছু মানুষ কই এখন তো আর বলছে না যে না বাচ্চার বাবা খারাপ, বাচ্চার বাবা গিয়েছে কোথাও, কি হয়েছে না হয়েছে। যখন বোঝা যায় যে মানুষ একটা আছে, মানুষ ভুল করছে, তখনই কিন্তু মানুষ মুখ খোলে। কিন্তু যখন বোঝা যায় না তখন কেন বেকার তার পিছনে লাগবে, কেন বেকার বলবে যে না তার সঙ্গে কারোর সম্পর্ক আছে। এখন দেখো বাচ্চার বাবার নামে কেউ ভিডিও নামাচ্ছে না যে বাচ্চার বাবা খারাপ, বাচ্চা বাবা কোনো মেয়ের প্রতি আসক্ত বা কোনো প্রেম করছে বা কিছু হ্যান ত্যান বাইকে নিয়ে ঘুরছে, কেউ কিন্তু কিছু বলছে না। তো যাই হোক, বাচ্চাটার মুখের দিকে তাকালে না সত্যি খুব কষ্ট হয়, কেমন মনে হয় যে মানে মা হারা বাচ্চা, মানে সত্যি আমরা মায়ের জাত তো, মেয়েরা মায়ের জাত বলে, তো কারোর কষ্ট দেখলে আমাদের বুকটা মোচড় দিয়ে ওঠে আর নিজেদের বাচ্চার কথাটা মনে পড়ে, মানে মুখটা ভেসে ওঠে। আর যখন রাস্তা দিয়ে যাই, যখন কাউকে খারাপ ক্ষুধার্ত দেখি না, তখন নিজের বাচ্চার কথা মনে পড়ে। সেই রকমই সব কিছুতেই আমরা মানে বেশি মাতৃত্ব ফলিয়ে ফেলি। সেই জন্য প্রত্যেকে বলে মায়ের থেকে মাসির দরদ বেশি বা পিসির দরদ বেশি।
এটাই কিন্তু মেয়েদের পুরে হয়। সেই রকম বাচ্চাটাকে দেখলে খারাপ লাগে, খুব খারাপ লাগে। আবার একদিকে ভালোও লাগে যে দেখো মা ছাড়াও কিন্তু বাচ্চা মানুষ হচ্ছে, এমনকি ভালোভাবে মানুষ হচ্ছে, রেজাল্ট খুব ভালো করেছে। তবু কিন্তু বাবা বকা দিচ্ছে। হ্যাঁ, মা বাবা চায় যে আমার সন্তান একটু ভালো রেজাল্ট করুক, বাবা মার মুখ উজ্জ্বল করুক, মানে যে খাটনি খাটা হয় তখন যদি রেজাল্টটা ভালো করে না, তখন মায়েদের বা বাড়ির লোকের খুব গর্ব হয় যে না আমার বাচ্চাটাকে নিয়ে যে সারাদিন ছোটাছুটি হচ্ছে, তো যাই হোক ভালো রেজাল্ট করেছে। তো এখন ছোট, এখন ও এত বুঝবে না, তবে ওর তুলনায় এ কারণে বলছি যে মায়ের সাপোর্ট ছাড়া বাচ্চা ভালো রেজাল্ট করেছে। তো যাই হোক, ভালো লাগলো যে আস্তে আস্তে বড় হচ্ছে সুন্দরভাবে। আগেও বলেছি যে এই মানে বাচ্চার বাবা যে পরিবেশে মানুষ হচ্ছে খুব ভালো, আর মায়ের যা পরিবেশ সত্যি মানে এদেরকে পাড়া দিয়ে যেতে যখন দেখে মানুষ তখন কিছু বলে না। আর দুদিন পরে কি হবে জানো তো, এই মিনা যখন রাস্তার পাশ দিয়ে যাবে লোকের টোন টিটকারি করবে যে আয় আমার কাছে কয়দিন থেকে যা, বা মানে এই যে টোন টিটকারিগুলো যেগুলো হয় আমরা প্রত্যেকে বুঝি কি বলতে চাইছি আমি, তোমরাও বুঝতে পারছো। কয়দিন পরে ছেলেরা টোন টিটকারি করবে, কারণ এরা গ্রামে থাকলেই মানুষ টোন টিটকারি করে, আর এই তো সোশ্যাল মিডিয়াতে এদের মুখ ভাইরাল মুখ, ঢিঢি পড়ে যাবে। জানিস তো অমুক মেয়েটা এরকম নেচারের, যে 4 দিন একটা পুরুষের সঙ্গে থাকে, 5 দিনের দিন ছেড়ে আর একটা পুরুষ ধরে, চল আমরাও মজা নিই। জীবনটা না এইভাবে চলে না। ও জীবনটা এটাই চেয়েছিল, এ যে শাশুড়ি খারাপ, শ্বশুর খারাপ, স্বামী খারাপ, বাচ্চা এ ও, এসব সব ভাউতা। ও জীবনটা হাঁসফাঁসিয়ে উঠেছিল। কারণ কি? শরীরের খিদে প্রত্যেকের সমান হয় না, কিন্তু ওর এই চাহিদাটাই একদিন ওকে মানে ওই যে আগে হতো না কুষ্ঠরোগ, সিনেমা টিনেমাতে দেখতাম বা এই হতো কুষ্ঠরোগ হলে কেউ তাকাতো না বা দশা দূর থেকে যেত। পরে এদের কি বলতো, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ পাশে বসতে চাইবে না বা মিশতে দিতে চাইবে না যে না এই মেয়েটার নেচার খারাপ, বা ওর সঙ্গে বাজারঘাটে কোনো মেয়েকে যেতেও দিবে না যে এই মেয়েটার নেচার খারাপ।
তার সঙ্গে মায়েরও। কারণ সেই দিন যখন বেরিয়ে এসেছিল, অবশ্যই মেয়েদের জায়গা মায়ের বাড়ি বা বাবার বাড়ি যেটা হয়, কিন্তু থাকো তুমি দুদিন থাকো, 4 দিন থাকো, এক মাস থাকো, তাকেও একটু বোঝানো দরকার ছিল যে জামাইকে যে না, ও রাগ করে এসেছে, আমরা নিয়ে যাচ্ছি, মাথা গরম আছে যে কখন কিছু করে ফেলবে, আমরা নিয়ে যাচ্ছি, আবার বুঝিয়ে বাঝিয়ে দিয়ে যাব। দিব্যি এক মাস 2 মাস যেমনই হোক আবার কিন্তু ফেরত দিতে পারতো। আর জয় শ্রীরামে যখন জামাই গিয়েছিল, ওই যে ফকলু জামাই যখন গিয়েছিল, নিশ্চয়ই শাশুড়ির মত ছিল, সেই জন্যই তো গিয়েছিল। আজ এই যে এই জামাইকে ছেড়ে ওই জামাই, ওই জামাইকে ছেড়ে সেই জামাই, ভালো লাগছে? মায়ের খুব গর্ব হয় না এই মেয়েকে নিয়ে, মা বাবার। বাবা তো সার্ভিসে আছে, এইসব ব্লগ দেখে বা এই চত্বরটায় মানুষ জানে যে এই অমুক মানুষের মেয়ে, তখন একবার খারাপ লাগে না বাবার যে না আমার মেয়ের নামে এইসব কথা বলছে, বা দাদার খারাপ লাগে না যে বোনের নামে এইসব কথা বলছে? কারণ ব্যাচেলাররা তো দেখবেই, ওই চত্বরটার যা দাদার বন্ধুরা যে ক্লাবের বা এই যে দেখবে, সে ব্যাপারটা নিয়ে বলবে যে তোর বোন খারাপ, সেটা দাদা একবার খারাপ লাগে না? আমার না এইসব ভিডিওগুলো যখন দেখি না, আমার এইগুলো মনের ভেতর ই করে যে এদের কি কেউ কিছু বলে না, দেখে না, না কি কান কাটা ব্যাহা, এভাবে কান কাটা ব্যাহা হয়ে চলা যায় ভাই। কিন্তু এই যে ভেতরটা তোমাকে যতই তুমি ভালো হওয়ার চেষ্টা করো, তোমাকে মুচড়িয়ে খাবে যে তুই খারাপ, তোকে খারাপ বলছে লোকে, তোকে টোন কাটছে লোকে, তোকে এই যে ই করছে, এগুলো কোথায় যাবে? দিনের শেষে যখন বিছানায় পড়বে না, তখন সব হিসাব মিলিয়ে যাবে, সব হিসাব। শাশুড়ির কাছ থেকে প্রেম শিখেছিল, সে শাশুড়ি কিন্তু সংসার করছে। শাশুড়ি একটা ছেড়ে দুই জায়গায় যায়নি, তুই তো 3 জায়গায় চলে গেলি, আর ক জায়গায় গেলি সেটা তুই জানিস। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এটুকুই রাখছি। যদি আমার কথা ভালো লেগে থাকে তবে একটা করে লাইক করো, আর পাশে থেকে চ্যানেলটাকে সাপোর্ট করো। চলো টাটা।